দেখো মা আমি কি করি কেউ নাই কেউ নাই আমি কি করি আল্লাহ আমার মানে বাসেন আপনি আমার মানে বাসেন কে তুমি ওঠো

তোমাদের কোন চিন্তা নাই উঠো না তোর মার কোনো দিন কথা বলবে না কি কি কিছু তুমি এসব আমার না উঠবো ও মা তুমি বলো উঠবা না ওইটা ছোট পুরো দেখা যাচ্ছে আমি তো নি উঠছো মান না করিস আচ্ছা কি হইছে বল তো তোর রাস্তায় কেন তোর তো বাড়িতে থাকার কথা রাস্তায় কি করছিস বুঝতে আমি রাস্তায় কেন জানো তুমি শুনতে চলে শুনতে

তুমি আমার নতুন জামা কিনা দিবা হ্যাঁ হ্যাঁ দিবো দিব অবশ্যই দিব তোমার দিবো না দেবো কারে আচ্ছা ঠিক আছে তাহলে কবে কিনা দিবা কবে রাখবো কবে লাগবো নতুন জামাকাপড় আমার তো আজকে হলেই ভালো হয় নতুন জামা কাপড় কিনবো তারপরে পরবো ঠিক আনন্দই তো আলাদা আজকেই তুমি আমার কিনা দিবা ঠিক আছে তুই যখন আজকে চাস আজকে দিবো তাহলে আমার একটা কথা তোমার একটা কথা আছে আচ্ছা তুমি কি পাগল নাকি যে তোমার কথা আমি শুনবো না তুমি আমার নতুন জামা কাপড় কিনা দিবা তোমার সমস্ত কাজ কাম তো আমিই করে দেব কি কি করতে হবে সেটা তুমি শুধু আমার বইলা দাও তাই হ্যাঁ ঠিক আছে এই শোনো তোমার নানিও তো নাই আমার না কথা কোয়ার কোনো লোকজন নাই যে যেতে তুমি আমার নাতি শোনো উইশিকা জেয়া একটু কাছে চল আচ্ছা সরো চল মানুষ আপনি আপনি नातेনের বয়সে একটা মায়ের সাথে সিসি আপনি এত খারাপ এত নীজ আমার বাড়িতে যা মানে মায়ের সাথে শুনেন আপনার সম্পর্ক অনেক আগেই জানতাম যখন সৈকত আপনার মায়ের সাথে বিয়ে করাইছি তখনই জানতাম যে আপনি খারাপ এতটা খারাপ হইবে এটা আগেই জানতাম না আপনি যদি মার তাওই না হইতেন আপনারে জুতা আমারে দাগ করে ফেলাই দিতাম ভামি কত বড় সাহস তুই কি না আমার বাবাকে জুতা পিটা করতে যাচ্ছিস কি করেছ আমার বাবা বাবা তুমি কি করেছো না মা আমি কিছু করি নাই হে নাতি নাতি আমার কাছে না আইসক্রিম খেতে চেয়েছিল আর মনে ঠিক আছে আইসক্রিম কিনে দিব চলো দোকানে যাই এই আর কি তাহলে সে আপনি এত মিথ্যা কথা কইন না আপনি আমার মায়ের ডরে নিয়ে কি কথা কইছেস কই নিয়া যাইতে চাইছেন ওই কাপড় কিনে দেওয়ার লোভ দেখايا আমি কিন্তু সবই শুনছি हां আমি সহ্য করব হইও পরালা সহ্য করব না এই আল্লাহ সহ্য করবে না মানে কিয়া বলতেবল কথা বলছিস তার মানে তুই বোঝাতে চাচ্ছিস যে আমার বাবা তোর মেয়ের সাথে খারাপ কিছু করতে চেয়েছে না আমার বাবা ওই ধরনের লোকই না আমি আমার বাবাকে খুব ভালো করে চিনি বরং তোদের আরো ভালো করে চিনি যে তোরা কেমন মানুষ কিভাবে মানুষকে ফাঁসাতে চাস স্বামীটাকে তো খেয়েছিস এখন চাচ্ছিস কিভাবে আমাদের সংসারটা এলোমেলো করা যায় শোন আমি চাই না তুই এবং তোর মেয়ে এই বাড়িতে থাক অনেকটা থেকেছিস অনেক অন্ন ধ্বংস করেছিস আমাদের আমার স্বামী বিদেশে থেকে অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে তাই আমি চাই না তোদের মতো মানুষ এই বাড়িতে থেকে আমার স্বামীর অন্ন ধ্বংস করুক আমি চাই তুই তোর মেয়েকে নিয়ে এক্ষুনি এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে বের হয়ে যাবে হ্যাঁ আপু একদম ঠিক বলছো এই আপুগুলো বাড়িতে রাখা দরকার নেই বাড়ি থেকে বের করে দাও হামা বাড়ি থেকে বের করে দে বের করে বের করে অনেক ঝামেলা লাগলো আই তারে কেন আছিস বের হ বের হ মাউজি বের হ চুপ কর বের হ চুপ কর যা আমার বাড়ি থেকে যা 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 কি ব্যাপার বাবা মন খারাপ করে আছো কেন আমি তো জানি তুমি যা করেছো ইচ্ছে করেই করেছো শুধুমাত্র ওদের বাড়ি থেকে বের করার জন্য কি ঠিক না যা হয়েছে বেশ ভালো হয়েছে হয়ে যা চল মা আমার সাথে চল মাকে ধর আরে তুমি কেমন আছো আমি কেমন আছি এটা শোনার আগে বলো আমার ভাবি কোথায় তোমার ভাবি তোমার ভাবি কোথায় সেটা আমি কি করে বলবো আমি জানি না জানু না তাই না আমার ভাবি কোথায় এটা তুমি জানো না কিন্তু তোমার বোন তোমার বাবা এই বাড়িতে আছে সেটা তুমি জানো সত্যি করে বলো আমার ভাবি কোথায় বললাম তো আমি জানি না সে কোথায় আছে সে খবর কি আমি রাখি নাকি আমি জানি না তুমি জানো না কিন্তু আমি জানি আমার ভাবি কোথায় ওই ওই দেখ দেখ আমার ভাবি মৃত্যুর কোলে ঢলে পড়েছে শুধুমাত্র তোর জন্য কি অপরাধ ছিল আমার ভাবি আমার ভাতিজির কি অপরাধ ছিল আমার ভাবিকে কেন বাড়ি থেকে বের করে দিয়েছিস বল কেন বের করে দিয়েছিস বাবা ব্যাপারটা আমি খুলে বলছি শোনো চুপ একদম চুপ আপনার মুখ থেকে আর একটা কথাও শুনতে চাই না আপনি যদি আমার শ্বশুর না হতেন মুরব্বি না হতেন তাহলে জুতি আপনার গাল আমি লাল করে দিতাম এসব কি বলছো তুমি তুমি ভুলে গেছো উনি তোমার শ্বশুর শ্বশুরের সাথে কি এইভাবে কথা বলে নাকি চুপ থাকো তুমি তুমি জানো তোমার বাবা কি করেছেন তোমার বাবা আমার ভাতিজিকে ব্যাক টাচ করেছে আপনার লজ্জা থাকা উচিত আপনার বয়সের সীমানা কতটুকু আপনি জানেন আপনার বয়স কত হয়েছে আপনি ভুলে গেছেন আমার ভাইয়ের বাচ্চাটার বয়স কত আপনি কিভাবে তাকে টাচ করেন আপনার কি লজ্জা করলো না আমার ভাতিজির সাথে এইসব কাজ করতে ঠিক আমার নিজের কাছেই লজ্জা হচ্ছে যে আপনি আমার শ্বশুর বিয়ের আগে আমি জানতাম যে আপনার ক্যারেক্টার ছিল ভেবেছিলাম হয়তো মেয়ের বিয়ের পরে আপনি ঠিক হয়ে যাবেন কিন্তু তা না আসলে কুকুরের ল্যাজ কখনো সোজা হয় না ঠিক তেমনি আপনিও ভালো হন আচ্ছা অথই যে বাড়িতে তোমরা বসবাস করছো এই বাড়িতে সবচেয়ে বেশি অবদান কার আমার ভাইয়ের আমার বাবা মারা যাওয়ার পরে আমার ভাই আমার বড় ভাই সর্দা আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে আমাকে লেখা পড়া শিখিয়েছে এই যে ভাবিকে দেখতে পাচ্ছো যে ভাবি আজ মৃত অবস্থায় এখানে পড়ে আছে সেই ভাবি আমাকে গালে তুলে খাইয়ে দিয়েছে নিজের সন্তানের মতো আমাকে ভালোবেসেছে আর সেই ভাবিকে তুমি বাড়ি থেকে বের করে আমার আমার নেই লাশ হয়ে পড়ে আজ ভাবি ভাবি আছে কেন করেছে এমন বলো কেন করেছ তুমি জানো আমার ভাই আমাকে বিদেশে পাঠানোর জন্য কত কষ্ট করেছে আমাদের উত্তর পাড়ার জমিটা পর্যন্ত বিক্রি করে দিয়েছিল আমার ভাই আমার ভাইয়ের মৃত্যুর সংবাদ শুনে আমি দেশে আসতে পারি আমার ভাইয়ের লাশটা পর্যন্ত আমি দেখতে পাইনি কিন্তু আজ দেশে এসে যে আমার ভাবির লাশটা আবার দেখতে হবে এটা আমি কখনো আশা করিনি কখনো না তোর মতো বউ আমার কোনো প্রয়োজন নেই বেরিয়ে যা এই মুহূর্তে আমার বাড়ি ছেড়ে বেরিয়ে যা সৈকত আমার ভুল হয়ে গেছে আমি এমন ভুলটা আর জীবনেও করব না প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও তুমি যদি আমাকে ক্ষমা না করো আমি কোথায় যাব বলো তো হ্যাঁ দুলাভাই আপু না আবু যে ভুল করে ফেলেছে আপুকে মাফ করে দেন আর বাবাকে নিয়ে আমি এ থেকে চলে যাব আমাদেরকে নিয়ে আর কোনো সমস্যা হবে না ক্ষমা করব ক্ষমা করব তাও আবার তোকে আচ্ছা একটা কথা বলতো আমাদের প্রবাসীদের দোষটা কোথায় পরিবারের সুখের জন্য বিদেশে গিয়ে কামলা খাটে কাজ করে টাকা পাঠাই দেশে শুধুমাত্র পরিবারের মানুষের সুখের জন্য আর তোরা সেই টাকা খরচ করিস নিজেদের বিলাসী একটা আবার কি চিন্তা করিস এই প্রবাসীরা ওখানে গিয়ে কি করে তোরা বুঝতে পারবি না একটা প্রবাসীর কষ্ট শুধুমাত্র প্রবাসীরাই বলছে পরিবারের সদস্যের মৃত্যু হয়ে গেলেও প্রবাস থেকে দেশে ফেরা যায় না এই কষ্টটা তোরা বুঝবে কি করে তোরা তো জীবন জীবনযাপন করছিস এই আরামায়সের জীবন তোদেরকে আর ভোগ করতে দিব না একটা কথা না বলে এই মুহূর্তে বাড়ি ছেড়ে বেরিয়ে যা শুধু তুই না তোর বাবা তোর বোনকে নিয়ে এই মুহূর্তে বেরিয়ে যা বেরিয়ে যা বলছি তুই কোন চিন্তা করিস না তুই আজ থেকে আমার কাছেই থাকবি তোর করে কষ্ট আমি হতে দেবো না কোনো কষ্ট হতে দেবো না